হাই বন্ধুরা, কেমন আছেন? এই যে দুপুরে খাওয়া শুরু করলাম, দেখতে থাকুন কি রান্না করতেছি। এই যে বাজার থেকে শোল মাছ নিয়ে আসলো, বড় বড় তিনটা। এই যে ছোট ছেলে খেলতেছে অনেক মজা করে। মাছগুলো কাটে নিলাম, পরিষ্কার করে নিলাম, দেখাই নাই। দুইটা ফ্রিজে রাখি দিব, যেটা বড় এটা রান্না করব। এখন কাটতেছি, বড় বড় পিস করে কেটে নিব। কাটে নিব, কাটানো হয়ে গেছে। যেন মশলা ঢুকে, একটু কেটে কেটে দিলাম একটু একটু। 6 পিস হয়েছে মাছটা থেকে। উপর থেকে ভিডিও করতেছে তাই বড় দেখাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় করলাম পিসগুলা। প্রস্তুতি নিলাম, পেঁয়াজ রসুন কাটে নিলাম, আলু দুইটা কেটে নিলাম। সাথে নাস্তা, বিকেলের নাস্তা পাস্তা রান্না করব। রান্না শুরু। একদিকে পাস্তা সিদ্ধর জন্য গরম পানি দিয়ে দিলাম, অন্যদিকে শোল মাছ রান্না করব। দেখতে থাকুন আপনারা। পাস্তা লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিলে পাস্তাগুলো একটার সাথে একটা লাগি যায় না, জরা জরা হয় সিদ্ধর পরে। এই যে গরম পানি ফুটে গেছে, পাস্তাটা দিয়ে দিলাম। আজকে সরিষার তেলে রান্না করছি না, সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, ভেজে নিব। হালকা লবণ দিয়ে দিলাম, ভাজানো হয়ে গেছে। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচ একটু বেশি দিব, ঝাল ঝাল। হালকা পানি দিয়ে কষিয়ে নিব। এই যে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে যাচ্ছে, এটা কষানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম, কষায় নিব। চতুর্দিকে আজান হচ্ছে। এই যে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এগুলা নামিয়ে নিব। মাছগুলোতে কাঁচামরিচ দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিব। এই যে পাশে পাস্তা ভাজি করব, মুরগির মাংস ছোট ছোট করে নিলাম, ভেজে নিব। সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু বাজার নিয়ে আসলো বিস্কুট চানাচুর, ভিডিও করে নিলাম। যে মাছ এগুলো কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার দেখাচ্ছে। তরতাজা মাছ, এমন স্বাদের মাছ, যেভাবে রান্না করি না কেন অনেক মজা হয়। শৈল মাছ স্বাদের মাছ।